মনিটাইজেশন পাইছেন ভাই?
17 তারিখ।
গত মাসের 17 তারিখ মনিটাইজেশন পাইছে। আলহামদুলিল্লাহ, এই মাসের আজকে কত তারিখ ভাই? 5 তারিখ।
5 তারিখ।
আজকে 5 তারিখ, অলরেডি তার $300 মতো ইনকাম হয়েছে। এটার অবদান কার ভাই? এটার অবদান কার ভাই? এটার অবদান আমার উস্তাদের।
আসে কেন আনন্দ লাগতেছে জানেন? আমাদের ইন্ডিয়া থেকে আগত তারেক সোনা, তারেক 100K পেজে 500K follower পূর্ণ হয়েছে। আমাদের ইন্ডিয়া থেকে স্বাগত Tariqul Islam. We are family of Dhaka টিমের পক্ষ থেকে আমাদের তারেক 100 পেজের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে আমাদের অনুষ্ঠানে যেসব লোক স্পন্সর করছে, যেমন আমি বলি, আমাদের শীতল ভাই ব্লগার হচ্ছে কেক স্পন্সর করছে, এখানে শামীম ভাই হচ্ছে আমাদের গেঞ্জি স্পন্সর করছে, আমাদের এখানে সাকিব ভাই তিনি খাবারে আছে, এবং আমাদের ব্যানার আছে আমাদের জাকারিয়া ভাই ব্যানার স্পন্সর করছে, এবং আমাদের নাইস আপু, বিডি নাইস আপু, সেই সুন্দরী আপু যিনি কিনা আমাদের খাবার স্পন্সর করছে, এবং আমাদের সেই সিলেট থেকে আছে আমাদের আব্দুল কাদের ভাই, তিনি খাবার স্পন্সর করছে। তো এখানে যারা আমরা এখানে 40-50 জন লোক আছি, তারা এই সেলিব্রেশন আয়োজন করছে। তো আমি এক আগে এখান থেকে এখানে আছে আমাদের আমিন ভাই, তিনি কিছু বলবে। এবং এখানে যে স্কুলে আমরা সেলিব্রেশন করছি এখানে শেখ শাহিদ আদর্শ বিদ্যানিকেতন, এবং এখানে আমাদের বাসা ভাই এখানে সেলিব্রেশন করার সুযোগ করে দিয়েছে, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ঢাকা টিমের পক্ষ থেকে। তো এখানে আমাদের আমিন ভাই আছেন, আমিন ভাই কই? আমিন ভাই আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি we are family Saiful ভাই, আমাদের সকলের প্রাণপ্রিয় ওস্তাদ, লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর স্বপ্নদ্রষ্টা, যার অনুপ্রেরণায় আমরা আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ লোক একসাথে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং যারা পায়নি খুব শীঘ্রই পেয়ে যাবে। যার যে কোনো সমস্যা, আপনার আপডেট যে সমস্যা, ইউটিউব, ফেসবুক পেজ সব কিছু যার কাছে আমরা দেখতেছি, শুনতেছি, শিখতেছি, সে আমাদের একমাত্র ওস্তাদ সাইফুল ভাই। সাইফুল ভাই দিক নির্দেশনা গাইডলাইন মেনে আমরা আজকে সবাই সফল। যেমন সফল হয়েছে আমার ইন্ডিয়া থেকে বাংলা ভাষাভাষী আমাদের তারেক ভাই যুক্ত হয়ে আমাদের সাথে কাজ করে তারেক ভাই আজকে 500K follower পূর্ণ হয়েছে। এই জন্য তারেক ভাইকে আমরা ঢাকা টিমের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন, অভিনন্দন আমাদের ঢাকা টিমের পক্ষ থেকে। আমরা সবাইকে এখন বলছি, আপনারা যারা যারা এখন নতুন কাজ করতেছেন বা কাজ করে যাচ্ছেন, যে কোনো আপডেট সম্বন্ধে আমরা জানতে চাইতেছেন, আমরা সাইফুল ভাই ইউটিউব টেক যে চ্যানেলটা আছে ওইখান Saiful Vai Tech, ওই টেকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ওইখানের মাধ্যমে আপনাদের যে কোনো সমস্যার সমাধান পাইবেন। এখন সামনের দিকে আরো কি কি আপডেট, নিত্য নতুন আপডেট আসছে, সকল আপডেট তথ্য আপনি ওইখানে পাইবেন। তাই আপনাদের সবাইকে অনুরোধ করছি, সবাই সাইফুল ভাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই আমার তারেক ভাইয়ের জন্য দোয়া করবেন, তারেক ভাইয়ের জন্য আমরা খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন আমরা অনুষ্ঠান করতে পারি। ধন্যবাদ।
এখন আমাদের এখানে ঢাকা টিমের প্রধান যে আছে আমাদের রহিম ভাই, আপনি আমাদের তারেক সোনার সম্পর্কে কিছু বলেন, আপনার অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ সাইফুল ভাই, যার ভালোবাসার কারণে আমরা এতগুলা ভালোবাসার মানুষ একসাথে হইতে পারছি। আসলে তার ভালোবাসা ছাড়া এতগুলা ভালোবাসার মানুষ একসাথে হওয়া, অ্যাডজাস্ট হওয়াটা সাধ্য বিষয় না, অনেক পরিশ্রমের বিষয়। তো সবই তার ভালোবাসার অর্জন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর বা ঢাকা টিম ভালোবাসার টিম, এটা কিন্তু শুরু থেকে স্লোগান, ঢাকা টিম ভালোবাসার টিম। এই ভালোবাসার তো যেই কথা বলতে চেয়েছিলাম যে ঢাকা টিম ভালোবাসার টিম, এই প্রমাণটা আবারও ঢাকা টিম দিল যে এই যে দেখেন আমাদের তারেক ভাই ইন্ডিয়ার লোক, সে আমাদের ঢাকা টিমে যুক্ত থাকার কারণে তার 500K সেলিব্রেশন ঢাকা টিম করতে আছে। এইটা একটা ভালোবাসার উদাহরণ। আমাদের ঢাকা টিম যেহেতু আমরা একবার ঘোষণা দিছি ঢাকা টিমে যে সদস্য হিসাবে থাকবে, এই টিমে যে অ্যাড থাকবে, তার প্রত্যেকটা সেলিব্রেশন প্রত্যেকটা অর্জনে ঢাকা টিম আনন্দিত হবে, খুশি হবে, প্রত্যেকটা সেলিব্রেশন ঢাকা টিম তার পাশে থাকবে। এটাই আমাদের ঢাকা টিমের ভালোবাসা। তো আমাদের সোহাগ ভাই আশেপাশে, সোহাগ ভাই কিছু বলেন, তারপর আক্তার ভাই আছে, তারপর আমরা কেকটা কাটবো আরাফাত ভাইয়ের মাধ্যমে। আরাফাত ভাই তারেক ভাইয়ের জায়গা থেকে আরাফাত ভাই কেকটা কাটবে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রহিম ভাইকে আমাকে এই মাইকটা তুলে দেওয়ার জন্য। আসলে তারেক সোনা আমাদের ঢাকা টিমের একজন অন্যতম সদস্য। আমাদের ঢাকা টিম শুরু হওয়া থেকেই তারেক সোনা আমাদের সাথে আছে। এই মানুষটা একটি মাইল ফলক করেছে ভাই, 500K একটি মাইল ফলক করেছে, যে মাইল ফলকটা এখন বর্তমানে আমাদের we are family of Saiful ভাই পরিবারে বড় একটি মাইল ফলক। তো অবশ্যই এই অর্জনের জন্য তারেককে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের এই অনুষ্ঠানে যারা যারা স্পন্সর করেছে তাদের সকলের জন্য প্রাণঢালা অভিনন্দন। সব থেকে বড় কথা হলো যে এখানে একজনের কারণেই কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে এই 500K। কার কারণে ভাই? আমাদের উস্তাদ সাইফুল ভাই, আমার উস্তাদ, আপনার উস্তাদ, আমাদের সবার উস্তাদ, যার কারণে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা কি আজকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। ফেসবুকে যে একটা ইনকাম, ফেসবুক থেকে যে ডলার ইনকাম করা যায় ভাই, সেই জিনিসটা কিন্তু আমরা ওনার মাধ্যমে জানতে পারছি। ওনার একটা ভিডিও দেখছি যে ভাই ফেসবুকে টাকা আছে, আপনারা সেটা দেখে কিন্তু অনেকেই পেজ খুলছি আমরা। ওনার যে দেখানোর পথ, ওনার Saiful Vai Tech যে ইউটিউব চ্যানেলটা আছে, সেই চ্যানেলটা কিন্তু আমরা এখানে মোর দেন পাবলিক সবাই আমরা যারা আছি সবাই কিন্তু প্রতিদিন ফলো করি। আপনারা অবশ্যই ওনার সাইফুল ভাই যে টেকটা চ্যানেলটা আছে Saiful Vai Tech, সেটাকে সবসময় আপনারা সাবস্ক্রাইব করবেন, সে ভিডিওগুলো দেখবেন। ভাই বাংলাদেশের ভিতরে সবসময় যারা বলতো বাংলাদেশের ভিতরে মোর দেন কন্টেন্ট ক্রিয়েটার বলতো ভাই ডুয়েট ভিডিওতে মনিটাইজেশন আসবে না, আপনারা সাক্ষী, হ্যাঁ কি না? ওই সময় স্রোতের বিরুদ্ধে যায়, ওই সময় স্রোতের বিরুদ্ধে একটা মানুষ কথা বলছিল, সে কে জানেন? আমার উস্তাদ সাইফুল ভাই, যে হ্যাঁ আপনারা ডুয়েটে কাজ করেন, ডুয়েটে মনিটাইজেশন আসবে 100%, আমি গ্যারেন্টি।
আমি পাইছি নিজে।
এখন এই যে এখানে যারা আছে, এখানে যারা দেখতেছেন আলহামদুলিল্লাহ সবারই একটা দুইটা করে পেজের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের আশরাফুল ভাই, আশরাফুল ভাই কোথায়? আমাদের আশরাফুল ভাই, এই যে মানুষটা দেখতেছেন, এই মানুষটার অলরেডি প্রায় 100K মতো পরিবার হয়ে গেছে। এই মানুষটা গত মাসে কয় তারিখে মনিটাইজেশন পাইছেন ভাই?
17 তারিখ।
গত মাসের 17 তারিখ মনিটাইজেশন পাইছে আলহামদুলিল্লাহ। এই মাসের আজকে কত তারিখ ভাই? 5 তারিখ।
5 তারিখ।
আজকে 5 তারিখ অলরেডি তার $300 মতো ইনকাম হয়েছে। এটার অবদান কার ভাই?
এটার অবদান কার ভাই? এটার অবদান আমার উস্তাদের। এখানে আমাদের আরেকজন আছে, শাকিল ভাই। শাকিল ভাই, এই যে মানুষটা, এই মানুষটা ভাই, আপনি কবে মনিটাইজেশন পাইছেন?
আমি পাইছি যে আপনার জুলাইয়ের 17 তারিখ।
জুলাইয়ের 17 তারিখে আমাদের শাকিল ভাই মনিটাইজেশন পাইছে। ভাই ইনকাম কত বলেন?
হ্যাঁ ভাই, ইনকামের কথা না বললেই না। তো আলহামদুলিল্লাহ যা চাইছিলাম তার চেয়ে ডাবল হয়েছে, 300 প্লাস পার হয়েছে আপনাদের দোয়াই। তো সবাই দোয়া করবেন। এখানে একমাত্র সাইফুল ভাইয়ের জন্যই আজকে এই ডলারগুলো পাইছি আমি। অসংখ্য ধন্যবাদ জানাই সাইফুল ভাইকে।
এটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে আমার উস্তাদ, একটা সময় যখন স্রোতের বিপরীতে ভাই সারা দুনিয়ার সারা বাংলার যত কন্টেন্ট ক্রিয়েটার, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তাদের ভাই তলে তলে দুইটা করে ভাই ডুয়েট পেজ আছে, কিন্তু সামনেতে তারা বললে যে ডুয়েট পেজে মনিটাইজেশন থাকবে না। সেই সময় আমার উস্তাদ বলছিল ভাই ডুয়েট পেজে মনিটাইজেশন আসবে, আমি গ্যারেন্টি। এই যে প্রমাণ, এই যে আমাদের দেলোয়ার, দেলোয়ার মনিটাইজেশন পাইছে। আক্তার ভাই, আক্তার ভাই এই যে এই গত মাসে 22 তারিখে পেড হইছে, 30 তারিখে ডলার পাইছে।
এমনকি
অলরেডি উড়ায় এসে মাদ্রাসার ছেলেদেরকে দাওয়াত করে ভাই খাওয়াইছে। তারপরে এখানে দেখেন আমরা দেখতেছেন ভাই, আমার ফলোয়ার কম, পরিবার কম, আলহামদুলিল্লাহ ভাই আমার উস্তাদের দেখানো পথ ধরে হাইটা আমি আলহামদুলিল্লাহ,
চারটা মনিটাইজেশনের মালিক, চারটা মনিটাইজেশনের মালিক, চারটা।
সোহাগ ভাই কিন্তু চার চারটা মনিটাইজেশনের মালিক, চার চারটা সোহাগ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই আমি কামাইছি ভাই। আমি ভাই আমার ফলোয়ার ভাই কম হইতে পারে, আমার একটা প্রোফাইলে 26,000, আমার একটা পেজে 38,000, একটায় 5,000, একটায় 11,000 ভাই যাই আছে আলহামদুলিল্লাহ। আমি উস্তাদের দয়ায় ভাই যে পরিমাণে কামাইছি আলহামদুলিল্লাহ।
এই যে আমার আরেকটা ভাই আছে, আরাফাত ভাই আছে, 3 পেজের মালিক, কন্টেন্ট মনিটাইজেশন
এই যে আমার ভাই আরাফাত,
আলহামদুলিল্লাহ তিনটা মনিটেশন আছে, কিন্তু মনিটেশন বেশি থাকলে একটা ঝামেলা আছে ভাই, কষ্ট বেশি করতে হয়।
তিনজনের
যাই হোক, এখন আমাদের আক্তার ভাই কিছু বলেন।
একদম বেশি করতে। আসসালামু আলাইকুম। প্রথমে জানাইতে চাই আমার সাইফুল ভাইকে অভিনন্দন। এই সাইফুল ভাইয়ের ভালোবাসার কারণে কিন্তু আজকে আমরা এতগুলো মানুষ এক জায়গায় হইতে পারছি। আর আমার সাইফুল ভাইয়ের আজকে গাইডলাইন দিয়া এতদূর পর্যন্ত আমাদেরকে নিয়ে আসছে। আর আমরা আজকে টাকা ইনকাম করতেছি, ডলার ইনকাম করতেছি, আমেরিকান ডলার বাংলাদেশে বসে ইনকাম করতেছি। তা আশা করি সবাই ইচ্ছা মতন সুন্দর করে মনোযোগ দিয়ে কাজ করেন, ঠিক আছে? আশা করি আমার ওস্তাদের অনুসারী যারা কাজ করতে আছেন সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন। আর দেখেন এই যে আমার প্রাণপ্রিয় কলিজার বস, কলিজার ভাই তারেক ভাই, ঠিক আছে? আমাদের বাংলাদেশের সাইফুল ভাই এই ইউটিউব ট্যাক্স চ্যানেলের উসিলায় দেখেন আজকে আমার তারেক ভাই 500K follower ডান করেছে, ঠিক আছে? এটা কি কারণে করেছে? তাই আজকে আমার সাইফুল ভাইয়ের উসিলায় করেছে। আমি মনে করি সাইফুল ভাইয়ের উসিলায় আজকে আমরা সবাই এগিয়ে যাইতাছি, আরো সামনের দিকে এগিয়ে যাবো। এখানে কারো তেল মারার সুযোগ নাই, সবাই কাজ করবেন মনোযোগ দিয়া, ঠিক আছে? সাইফুল ভাই, we are family of Saiful ভাই, ঢাকা টিম।
ঢাকা টিম
আসসালামু আলাইকুম।
শাকিল ভাই কিছু বলেন।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় তারেক দাদা, যে আমাদেরকে কতটুকু ভালোবাসে দেখেন, সে ইন্ডিয়া থেকে আমাদের সাথে যুক্ত আছে, আমাদের ঢাকা টিমের সাথে। এই জন্য তারেক ভাইয়ের আজকে 500K উপলক্ষে আমার অনেক ভালো লাগলো। আমি দোয়া করি এবং তারেক ভাইয়ের জন্য ভালোবাসা অতি শীঘ্রই আমরা 1 মিলিয়ন দেখতে চাই তারেক ভাইয়ের।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পরিশেষে
ইয়া ওই আসেন রহিম ভাই,
একটা কথা বলবো যে আমাদের সাইফুল ভাইকে মানুষ কতটা ভালোবাসে দেখুন, সেই ইন্ডিয়া থেকে আমাদের তারেকুল ইসলাম আমাদের we are family of Saiful ভাই ঢাকা টিমে যুক্ত হয়েছেন এবং সাইফুল ভাই কতটা ভালোবাসলে তিনি ইন্ডিয়া থেকে বাংলাদেশের সেই সাইফুল ভাইকে ভালোবাসতে পারেন, এটা তার বাস্তব প্রমাণ। দেখুন, আসলে ভালোবাসা বলে আসে না, এটা মন থেকে আসতে হয়। অনেক আছে মুখ দেখানো ভালোবাসা, কিন্তু আমরা যারা আমাদেরকে মন থেকে ভালোবাসে এবং সাইফুল ভাইকে মন থেকে ভালোবাসে তারা শুধু আমাদের ঢাকা টিমে যুক্ত আছে। তাছাড়া আমরা শুধু আমাদের ঢাকা টিমে যুক্ত হওয়ার জন্য অনেক লোকে বলে, কিন্তু আমরা তাদের করি না। কেন? এখানে যাচাই বাছাইয়ের বিষয় আছে, ঠিক আছে? যাচাই বাছাই করে অ্যাড করি। যাই হোক, এখন আমরা কেকটা কাটবো। তো আসুন রহিম ভাই।
রহিম ভাই সবাই আসেন। বাসার ভাই কিছু বলবে।
আচ্ছা, বাসায় বলেন।
তবে একটা কথা বলতে চাই, সারা জীবন শুনে আছি লেখাপড়া অনেক লাগে, টাকা পয়সা অনেক লাগে আমেরিকান ডলার কামানোর জন্য, কিন্তু আমাদের সাইফুল ভাই আজকে যে রাস্তা দেখায় দিছে, আজকে কিন্তু আমরা লেখাপড়া না জানিলেও কিন্তু বাংলাদেশে বসে থেকে ডলার কামাইতেছি। একমাত্র এই ডলার কামানির রাস্তাটা দেখিয়ে দিছে আমাদের সাইফুল বস। তাই ওনার জন্য সবসময় আপনারা মন থেকে দোয়া করবেন, উনি যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা বলো।
দেলোয়ার ভাই।
অনেকে অনেকে অনেক কিছু বলছে, তাই আমি বেশি কথা বলবো না। আমি শুধু তারেক ভাইকে বলবো যে তারেক ভাই ইন্ডিয়া থেকে সাইফুল ভাইকে কতটা ভালোবাসে, তাকে মেনে তার গাইডলাইন মেনে কাজ করে এখন 500K follower পরিবার হয়ে গেছে। তাই আমি তারেক ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুভকামনা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
যাই হোক, এখন আমাদের তারেক সোনার 500K উপলক্ষে সেলিব্রেশন করা হবে। তো তারেক সোনা এখন অনুপস্থিত হিসেবে আমাদের রহিম ভাই আছে, সোহাগ ভাই আছে, আমিন ভাই আছে।
আমরা আছি সবাই।
হ্যাঁ,
We are family of Saiful ভাই, we are family of Saiful ভাই, we are family of Saiful ভাই, we are family of Saiful ভাই। ভাই
নষ্ট করেন না, কেকটা নষ্ট করেন না।
এটার অর্ধেক নেবেন?
না না না, এটা কাটতাছি, ইয়ে করে দিতাছি, সবাইরে দিতাছি, কেউ কেউ ইয়েও করবেন না, ঠিক আছে? আস্তে ধীরে দিতাছি, সবাই নেন, আস্তে আস্তে দিতাছি,
খালার একটু দিয়ে দিন।
খেলার দিবনি।
দিতাছি, দিতাছি।
এদিক দিয়ে দেন, খালা লাগে এদিক।